বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ইউটিউব চ্যানেল Murad Lifestyle পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা আজকে আজকে আমি এসেছি এই যে ইনসাফ ডেলি গ্রিন নামে একটি অর্গানিক শপের দোকান আছে। এখানে বিভিন্ন রকম অর্গানিক প্রোডাক্ট পাওয়া যায়। আমি আসলে বেশ কয়েকবার দেখেছি কিন্তু কখনো আসা হয়নি। তো আজকে আমি একটু আসছি এখানে, দেখি কিছু প্রোডাক্ট পাওয়া যায় কিনা, কিছু খাদ্যদ্রব্য পাওয়া যায় কিনা, এখানে সবই অর্গানিক, তো দেখি কি কি পাওয়া যায়, কিছু কেনা যায় কিনা। তো চলেন আমরা এখন একটু ভিতরে যাই। বন্ধুরা এই হচ্ছে ইনসাফ ডেলি গ্রিন শপটা। এটা হচ্ছে উত্তরা চোদ্দ নম্বর সেক্টরের পনেরো নম্বর রোড। এটা এই যে এইখানে এদের স্লোগান হচ্ছে নিরাপদ খাদ্যে জীবন কাটুক সুস্বাস্থ্যে। এই যে এদের পণ্য সমূহ দেখেন, কি কি পণ্য আছে, কাঠের ঘানিতে ভাঙানো সরষের তেল, প্রাকৃতিক চাষের মধ্যে সকল প্রকার গুঁড়ো মশলা, ঘি, বিভিন্ন প্রকার টনিক, রেমেডি, খালবিল, নদী, হাওরের মাছ, মোটামুটি সবকিছুই এদের এখানে পাওয়া যায়। এই যে সব, হুম হুম এই যে হচ্ছে ডেলি গ্রিন শপ। আর এটা হচ্ছে পনেরো নম্বর রোড, চোদ্দ নম্বর সেক্টর। তো বন্ধুরা চলেন আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি আসলে কি কি প্রোডাক্ট আছে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছি ভাই। বন্ধুরা এই যে দোকান, ভাই আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে রাকিবুল হাসান ভূঁইয়া।
রাকিবুল হাসান ভুইয়া ভাইয়া এই যে দোকানে আছে। তো আমি আপনাদেরকে একটু প্রোডাক্ট গুলো দেখাই। দোকানটা আগে দেখেন বন্ধুরা, এই যে হচ্ছে দোকানটা, খুবই সাজানো গোছানো ছোট্ট একটা দোকান। এবং এটা কিন্তু এক দামের দোকান, এখানে কোনো দামাদামি চলবে না, এটা একদম যেটা গায়ে যে রেট লেখা আছে সেটাই। বন্ধুরা এই যে আমরা এখন প্রোডাক্টগুলো দেখতেছি, কি কি ধরনের প্রোডাক্ট আছে। এইটা এটা কি বন্ধুরা? এটা হচ্ছে কোল্ড প্রেস নারকেল তেল, এটা চোদ্দশো টাকা লিটার। এটা খাওয়া যাবে এবং শরীরে ইউজ করা যাবে এটা। হ্যাঁ, তারপরে এইটা হচ্ছে
এটা হচ্ছে ইটালি, এটা হচ্ছে এক্সট্রা ভার্জিন খাওয়ার।
এগুলো অল ইটালি এক্সট্রা ভার্জিন খাওয়ার তেল, এইটা অলিভ অয়েল এটা আর কি। আচ্ছা এইটার প্রাইসটা কত ভাই? দুইশো পঞ্চাশ এম এল, দুইশো পঞ্চাশ এম এল আটশো পঞ্চাশ টাকা। আর এরপর আছে হিমালয়ান পিঙ্ক সল্ট,
এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে হাফ কেজি না,
জি, চারশো চুয়ান্ন গ্রাম।
চারশো চুয়ান্ন গ্রাম, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা এইবার আসি, এটা তো এটা কি এটা অল ইটালি অলিভ অয়েল না, শরীরের জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে শৈলী ইউজ করা।
এখানে কত আছে, কতটুকু আছে?
আর এটা হচ্ছে একশো আছে চারশো পঁচাত্তর টাকা।
একশো এম এল। এটার দাম প্রাইস কেমন? চারশো পঁচাত্তর টাকা। তারপর এগুলা কি ভাইয়া?
আর এটা হচ্ছে আপনার পেস্ট, একটা একটা হচ্ছে ডক্টর জিতে আর একটা হচ্ছে ক্রিকেট।
পেস্ট। কি পেস্ট এগুলো? ডক্টর ডক্টর জিনজিবা। এগুলো প্রাইস কেমন?
আর এটা হচ্ছে পঁচানব্বই টাকা করে।
দুইশো পঁচানব্বই টাকা। আচ্ছা, এরপরে আসি সরিষার তেল। এই যে হচ্ছে ঘানি ভাঙা সরিষার তেল, ইনসাফ খাঁটি সরিষার তেল। এটা দুই লিটার না ভাইয়া?
যে এটা দুই লিটার, এটা হচ্ছে পাঁচশো আশি টাকা।
এটা কত প্রাইস? পাঁচশো আশি টাকা দুই লিটার। আর এক লিটার?
এক লিটার নিলে পরে দুইশো নব্বই টাকা, আর পাঁচ লিটার নিলে পরে তেরোশো পঞ্চাশ টাকা, দুইশো সত্তর টাকা।
এক লিটার দুইশো নব্বই টাকা। পাঁচ লিটার হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, দুইশো সত্তর টাকা পরে পার কেজিতে, বিশ টাকা করে কম পড়ে। আর এখন আসি এই যে হচ্ছে এটা হলো বাঁশফুল চাল। বন্ধুরা, এই যে কিশোরগঞ্জের বাঁশফুল চাল, নেত্রকোনা কিশোরগঞ্জ অঞ্চলের, এটা হচ্ছে এক কেজি ধরুন একশো দশ টাকা, একশো দশ টাকা। আগে দেনা এটা দুইশো পঞ্চাশ গ্রাম হচ্ছে পঁয়ষট্টি টাকা।
এটা হচ্ছে ভাতের মতো করে রান্না করে
ভাতের মতো রান্না করে খায়। আচ্ছা, এরপরে আসি বিভিন্ন রকম মশলা। এই যে হলুদের গুঁড়া, এটা কতটুক ভাইয়া?
একশো দুইশো গ্রাম একশো টাকা।
এই যে দুইশো গ্রাম একশো টাকা, তার মানে হচ্ছে পাঁচশো টাকা কেজি।
মরিচ গুঁড়াটা হচ্ছে দুইশো গ্রাম একশো সত্তর টাকা,
আর মরিচের গুঁড়া দুইশো গ্রাম একশো সত্তর টাকা। আর জিরার গুঁড়ো হচ্ছে দুইশো গ্রাম তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
আর এটা হচ্ছে চা, চা এই ইনসাফ চা, এটা হচ্ছে পাঁচশো গ্রাম চারশো নব্বই টাকা। আর এই যে একটা স্পেশাল চা, এটা কি যাবে?
গ্রিন টি,
Tinki healthy
এটা green tea,
sorry green tea বলেছে বন্ধুরা, এটা হচ্ছে গ্রিন টি। এটা কি আমাদের দেশের?
হ্যাঁ।
আমাদের দেশের গ্রিন টি। এটা হচ্ছে একশো গ্রাম একশো ষাট টাকা। তবে এটার
এটা হচ্ছে স্পেশালটা, এটা হচ্ছে দুশো টাকা।
ফ্লেভারটা খুব ভালো লাগতেছে আসলে। আর এই যে এটা হচ্ছে স্পেশালটা, এটা হচ্ছে একশো গ্রাম দুইশো টাকা। এটা আসলে গ্রিন টি, একদম অথেন্টিক গ্রিন টি। আর তারপরে হচ্ছে এই যে এইটা অনেকেই খোঁজেন, এইটা আসলে আমিও খুঁজতেছি আজকে। এটা হচ্ছে একদম অথেন্টিক হ্যান্ডমেড সুগার, হ্যান্ডমেড আখের যে সুগার হয় এই সুগারটা, এটা হচ্ছে দুইশো আশি টাকা কেজি। আর এইটা হচ্ছে জবের ছাতু, দেখতে পাচ্ছেন জবের ছাতু পাঁচশো গ্রাম। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার এক কেজি দুশো দশ টাকা।
এক কেজি দুইশো দশ টাকা, দাম খুব একটা বেশি না। আর তারপরে আসি এই যে চাল, এইটা কি চাল?
ছাতুটা হচ্ছে আপনার ছাতু পাঁচশো গ্রাম একশো আশি টাকা, তার মানে তিনশো ষাট টাকা কেজি,
আচ্ছা, ছাতুটা হচ্ছে পাঁচশো গ্রাম একশো আশি টাকা, তিনশো ষাট টাকা কেজি। আর এটা হচ্ছে কি চাল ভাই? এইটা বিরুই চাল, বিখ্যাত বিরুই চাল একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি।
এটা এটা কি ঢেকি ছাটা না এমনি
হচ্ছে হাস্কি মেশিন।
হাস্কি মেশিনে? ঢেকি ঢেকি ছাটা না, হাস্কি মেশিনে। তবে যে ফাইবারটা থাকার কথা সেই ফাইবারটা কিন্তু আছে। আচ্ছা বন্ধুরা, এরপরে অর্গানিক হেলদি গাট, এটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার অর্গানিক হেলদি কাঠ, এটা হচ্ছে আপনার যে
হজম শক্তি বাড়ানোর কোনো ওষুধ মনে হয়, মানে গ্যাস্ট্রিক যাদের আছে তাদেরকে আর কি, তাদের জন্য এটা খুবই উপকারী। এটা কি কোন জায়গায়? এটা দেশি লোকাল?
হ্যাঁ,
আচ্ছা, এরপরে চিয়া সিড, চিয়া সিড কত করে ভাই কেজি?
আর এটা কেজি পড়ে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
চিয়া সিড ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আর এই যে হচ্ছে স্পেশাল একটা সেমাই আছে, এটা কোন জায়গার সেমাই ভাই?
এটা হচ্ছে আলান,
আহলানের সেমাই। এটা হচ্ছে হাফ কেজি আছে এখানে না?
জি হাফ কেজি।
হাফ কেজি কত ভাই?
আর এটা হচ্ছে আপনার তেলে ভাজা, তো এটা হচ্ছে হাফ কেজি তিনশো টাকা। আর একটা আছে ঘিয়ে বাজার, এটা হচ্ছে হাফ কেজি সাতশো টাকা।
আচ্ছা, এটা তেলে ভাজা হাফ কেজি তিনশো টাকা, আর একটা আছে ঘিয়ে ভাজা, এই যে এইটা ঘিয়ে ভাজা, এটা হচ্ছে সাতশো টাকা। এরপরে আসি যে মধু, এইটা হচ্ছে কি মধু?
লেচু ফুলের মতো।
লিচু ফুলের মধু। এটা হাফ কেজি আছে না, এটা হলো কত টাকা?
এটা হাফ কেজি হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
হাফ কেজি তিনশো পঞ্চাশ টাকা। তারপরে আসে এই যে অরিজিনাল মুগ, দেশি মুগ যেটা, এটা এক কেজি দুইশো নব্বই টাকা। অনেকে এই মুগ দানা দিয়ে ডাল খায়, মানে এটা অনেকের পছন্দ, তো সেক্ষেত্রে এখান থেকে নিতে পারেন, এটা এক কেজি দুইশো নব্বই টাকা। তারপরে এইটা হচ্ছে গিয়া, হ্যাঁ, ও সনাতনী ঘি, এটা কত করে কেজি ভাই?
সনাতনী, সনাতনী ঘি, এটা আঠাইশশো টাকা কেজি, হাফ কেজি চোদ্দশো টাকা।
চোদ্দ আঠাইশশো টাকা কেজি, হাফ কেজি চোদ্দশো টাকা। তারপরে আছে স্পেশাল, এইটা কি ভাইয়া?
এটা হচ্ছে রোজেলা টি,
রোজেলা টি, মানে এটা কি, এটা কি কি দিয়ে তৈরি হয়?
এটা একটা চা,
এটা এটা সম্ভবত শিমুল গাছের ফুল দিয়ে তৈরি হয়, শিমুল টাইপ ফুল অনেকটা রোজেলা টি।
এটা একটা গাছের ফুল থেকে তৈরি।
এটা এইখানে আছে হচ্ছে আপনার পাঁচ পঞ্চাশ গ্রাম দুইশো বিশ টাকা। তারপরে এইখানে আছে, এটা তো দেখাইছি, এটা হলো রাগি রাইস, এটা দুইশো পঞ্চাশ গ্রাম পঁয়ষট্টি টাকা। তারপরে আরো আছে মধু, এইটা হচ্ছে, এইটা কি চাল ভাইয়া?
ওটা হচ্ছে জিরার শাড়ি চাল,
জিরা শাইল চাল, এটা হচ্ছে দুই কেজি একশো নব্বই টাকা, মানে পঁচানব্বই টাকা কেজি। নর্মাল চালও আসলে এখন, মানে আমরা যে চাল খাই নর্মাল চাল, সেটাও আসলে এখন পঁচাশি টাকা কেজি।
এটা হচ্ছে রাগি
আর এটা হচ্ছে রাগির আটা, এটা কত করে এক কেজি?
আটা, এটা হচ্ছে এক কেজি দুইশো সত্তর টাকা।
এক কেজি দুইশো সত্তর টাকা এই যে রাগির আটা। তারপরে আসি এই যে মুড়ি, বন্ধুরা এই মুড়িটা আমার কাছে ভাল লাগছে।
এটা হচ্ছে ময়নাটিয়া চালের হাতে ভাজা মুড়ি,
এটা হচ্ছে ময়নাটিয়া চাল হাতে ভাজা মুড়ি। এই যে ময়নাটিয়া চাল হাতে ভাজা মুড়ি, এটা পাঁচশো গ্রামের দাম হচ্ছে পঁচানব্বই টাকা। এইটা একটা আমার লাগবে, আমার এটা পছন্দ হয়েছে দেখতে, দেশি বাড়ির মুড়ির মতো। এইটা একটা বন্ধুরা, এটা আমার একটা লাগবে, এটা একটা রাখেন। আচ্ছা, তারপরে হচ্ছে এইটা মধু, এটা কি মধু ভাই?
আর এটা হচ্ছে লেচু ফুলের মুড়ি,
লেচু ফুলের মধু। এটা এক কেজি কত?
এক কেজি সাতশো টাকা।
সাতশো টাকা। তারপরে আরো আছে হচ্ছে এই যে এইটা কি মধু ভাইয়া?
এটা সরিষা ফুলের মুড়ি,
সরিষা ফুলের মধু। এটার নাম কি?
আর এটা নাম হচ্ছে সরিষা ফুলের মুড়ি।
সরিষা ফুলের মধু। এটা কত এক কেজি?
এটা এক কেজি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা হচ্ছে চাষের মধু, যে কারণে দামটা একটু কম। এটা আমার কাছে আসলে ভালোই লাগছে দেখতে, আহ মানে দানাদার জমাট মধু, এই যে একটু জমাট মধু দেখতে, এই যে পাঁচশো টাকা এটা।
এটা একটু জমাট মধ্যে থাকে।
এইটা একটা আমার মনে হচ্ছে যে দেখতে বেশ ভালো, এইটা একটা আমি নিতে চাই, এইটা একটা নিব আমি। তারপরে আর আছে হচ্ছে, ও এই যে আচার নাকি এইটা হোমমেড আচার, এগুলো কত করে আচার এটা?
হ্যাঁ, এগুলো সব হোমমেড আছে। প্রাইস দেওয়া আছে।
ও প্রাইস হচ্ছে আমের চাটনি পাঁচশো গ্রাম তিনশো টাকা, তিনশো টাকা।
জি
আম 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 সবই তো আম দেখতেছি।
না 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 স্যার, এটা হচ্ছে বোম্বাই মুড়ি।
ও এই যে রসুন আছে, এটা বোম্বাই মরিচ, এটা পাঁচশো গ্রাম তিনশো পঞ্চাশ টাকা।
আর এই আপনার রসুনের আচার আছে, তিনশো বিশ টাকা, এটা শেষ হয়ে গেছে, এটাও আমেরই।
এইটা এইটা আম রসুন আছে, এটা তিনশো বিশ টাকা, এখন শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার জলপাই চাটনি, এই জলপাই চাটনি, এটা হচ্ছে তিনশো টাকা।
জলপাই,
এটা তেঁতুল চাটনি, সরি,
ও এটা হচ্ছে তেঁতুল চাটনি, এটা তিনশো টাকা না?
জি, জলপাই তিনশো টাকা।
তিনশো, জলপাইও তিনশো, তিনশো। আর এই যে হচ্ছে ঘি, হ্যাঁ এই যে বন্ধুরা, এই যে এইটা ইনসাফ ঘি, ঘি কত করে ভাই এটা?
এটা চোদ্দশো টাকা কেজি, হাফ কেজি সাতশো টাকা।
চোদ্দশো টাকা, হাফ কেজি সাতশো টাকা।
সাতশো।
আর এই যে এইটা কি ঘি? এটা একই একই এগুলা, এটা পরিমাণে ছোট, আড়াইশো গ্রাম, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
একটা এইটা একটা, এটা হচ্ছে আড়াইশো, তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বিদ্যুৎ
ও এই যে এইটা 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 হচ্ছে বিটরুট গুঁড়া, এইটা অনেকে খায়। এই যে বিটরুট গুঁড়া, এটা একশো গ্রাম তিনশো টাকা মোটামুটি।
তিনশো।
এই আর আরেকটা জিনিস হচ্ছে এইটা হচ্ছে কাউন না, কাউনের রাইস, এটা পাঁচশো গ্রাম একশো পঁচিশ টাকা।
জি, কাউন্ট চাল।
আর এইটা হচ্ছে চিনি গুঁড়া রাইস এক কেজি একশো ষাট টাকা, চিনি গুঁড়া এক কেজি একশো ষাট টাকা। আর এটা হচ্ছে কালো জিরা এক কেজি একশো সত্তর টাকা, কালো জিরা আর হলো চিনি গুঁড়া। এই মোটামুটি। আর আর যেটা আছে সেটা হচ্ছে এই যে ভিতরে আছে বন্ধুরা দই, বগুড়া দুই ঘরের দই, এটা হচ্ছে কত? এক কেজি
আর এক কেজিটা হচ্ছে চারশো চল্লিশ টাকা, আর হচ্ছে ছয়শো গ্রামেরটা দুশো নব্বই টাকা।
ছয়শো গ্রামটা দুইশো নব্বই টাকা। আর ভাই আমার আমার ইয়ে ইয়ে আছে না, গুড় আছে না, আখের গুড় আমার দেন তো একটু, এই গুড় ভাই আমার আসলে আখের অথেন্টিক একটা আখের গুড় দরকার।
হ্যাঁ,
ইয়েস, এই যে বন্ধুরা পেয়ে গেলাম এই যে অথেন্টিক আখের গুড়। এটা কিন্তু কালারটাও একটু কালো কালো, কিন্তু এটা হচ্ছে এক্সুয়াল হাতে বানানো, এদের এদের নিজেদের সাতক্ষীরাতে তৈরি হয়। এইটা এটা কেজি কত ভাইয়া?
তিনশো টাকা।
তিনশো টাকা কেজি। এইটার একটা লাগবে আমার, এইটা একটা পছন্দ হয়েছে এইটা। আর কি নেওয়া যায় দেখি, মোটামুটি ছোট দই ওগুলো বগুড়ার দইগুলো কত ভাই?
এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। আর এই যে প্যারা সন্দেশ আছে, পাবলিক প্যারা সন্দেশ, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা, সম্ভবত আড়াইশো গ্রাম দুইশো পঞ্চাশ টাকা করে। আর টুকটাক অনেক কিছু আছে এটা, তবে আপনি এখানে আসলে অথেন্টিক জিনিস পেয়ে যাবেন। আমার কাছে আসলে ভালোই লাগলো দেখে। আর এইখানে যে মাছ আছে, বিভিন্ন মাছ, কিশোরগঞ্জ হাওরের মাছ আছে, হাওরের পাঁচমিশালি মাছ আছে, এটা এটা মোটামুটি এক হাজার টাকার মতো কেজি।
কিশোরগঞ্জ হাওরের মাছ আছে, সামুদ্রিক মাছ আছে।
আর ইলিশও আছে, এই যে বন্ধুরা ইলিশ দেখতে পাচ্ছেন, এটা এক কেজি সাইজ, এটা উনত্রিশশো টাকা দাম। দেশি মুরগি আছে এগারোশো টাকা করে, প্রসেস করা যেটা এগারোশো টাকা করে। আর দুধ কত করে ভাই আপনি নর্মালি?
আমার দেশি গাভীর দুধটা হচ্ছে একশো দশ টাকা লিটার, আর মানে অস্ট্রেলিয়ান গাভীরটা হচ্ছে আপনি একশো টাকা লিটার,
আচ্ছা, দেশি গাভীর যেটা দুধ আছে সেটা হচ্ছে একশো দশ টাকা লিটার, আর অস্ট্রেলিয়ানটা হচ্ছে একশো টাকা।
একশো টাকা লিটার।
এই দেশি গাভীটা কোথা থেকে কালেক্ট করেন আপনারা?
আমাদের সব টাঙ্গাইল দিকে আছে।
টাঙ্গাইল থেকে আসে। তো মোটামুটি এই। আর একটা জিনিস বন্ধুরা, এই যে এই যে একটা চাল আছে, এই বাঁশফুল চাল, এটা খিচুড়ি খেতে খুব মজা, এটা আমার পছন্দ হয়েছে, এইটা আমি খাই, তো এইটা একটা নিব মোটামুটি। তাহলে এই যে আমি কি কি নিলাম, এটা হচ্ছে বাঁশফুল একটা চাল নিলাম, এটা হচ্ছে একশো দশ টাকা কেজি না ভাই? আর খেজুরের গুড় নিলাম, দাঁড়ান একটু পরে একটু পরে একটু পরে। আখের গুড় এটা নিলাম হচ্ছে গিয়ে তিনশো টাকা কেজি, মুড়ি হাফ কেজি পঁচানব্বই টাকা, আর মধু নিলাম একটা পাঁচশো টাকা। তো দেখি এখন বিল কেমন, কয় টাকা আসে। এই যে আমার রাকিবুল ভাই, আমার বিল আসছে টোটাল চারটে আইটেমে এক হাজার পাঁচ টাকা। থাকবে না। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আমি দেখালাম এই যে ইনসাফ ডেইলি লাইফ যে অর্গানিক শপটা আছে, এই শপটা এই শপটা মোটামুটি অনেকগুলো প্রোডাক্ট আমি দেখলাম, প্রোডাক্টগুলো বেশ ভালো মানের। আমি কিছু প্রোডাক্টও নিয়ে নিলাম। আর এই দোকানটার অ্যাড্রেসটা হচ্ছে হাউস নাম্বার বিরাশি, রোড নাম্বার পনেরো, সেক্টর চোদ্দ, উত্তরা, ঢাকা। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার YouTube channel Murad lifestyle subscribe করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।